আজকে দেখে নিব হাতে মতবিরোধের যোগ, অর্থাৎ কোন চিহ্ন বা সংকেত থাকলে মতবিরোধ তৈরি হয়। লাল কালি দিয়ে মার্ক করলাম, এটা হচ্ছে হলো ভাব আঙ্গুল বা বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুলে যদি কালো রঙের তিল থাকে, সেটা বুড়ো আঙ্গুলের যে কোনো জায়গায় হতে পারে, সেটা উপরেও হতে পারে, নিচেও হতে পারে, কিন্তু বুড়ো আঙ্গুলে থাকা দিয়ে কথা। এরকম কালো রঙের তিল কিন্তু মতবিরোধের সৃষ্টি করে, অথবা বুড়ো আঙ্গুলের লেন্থ যদি ছোট হয় সেটাও কিন্তু মতবিরোধের যোগ তৈরি করে থাকে। মতবিরোধ বলতে আপনার লিডারশিপ কোয়ালিটিকে অনেকেই মানতে চাবে না, অর্থাৎ কোনো জায়গায় আপনি যদি লিডারশিপ কোয়ালিটি দেখাতে চান তবে সেই জায়গাটায় আপনাকে বিরোধের সম্মুখীন হতে হবে, অর্থাৎ অনেকেই আপনার বিরোধ করবে। আমি এখানে বেগুনি কালি দিয়ে মার্ক করেও দেখালাম, এই হাতে কিন্তু বুড়ো আঙ্গুলের লেন্থ কিন্তু অনেকটাই ছোট, তো সেটার জন্য মতবিরোধ হয়ে থাকে। এবার কারো হাতে যদি সূর্য এবং চন্দ্র পর্বতে যদি কোনো নেগেটিভ চিহ্ন থাকে, মানে যদি কালো কোনো তিল থাকে অথবা যদি ক্রস চিহ্ন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু মতবিরোধ দেখা যায়। ধন্যবাদ।